Palok বইঘরে রয়েছে পালকের বই পরশুরাম, তরুণ চট্টোপাধ্যায়ের লেখা। পরশুরাম বিরল পৌরাণিক চরিত্র, বহু চর্চিত, সকলে আমরা পরশুরামের নাম জানি। রামায়ণেও পরশুরাম আছেন, মহাভারতেও পরশুরাম আছেন। কিন্তু তার জীবনের খুঁটিনাটি খুব সামান্য কিছু তথ্য ছাড়া যে তিনি নিক্ষত্রিয় করেছিলেন সারা বিশ্বকে, পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, কাজী নজরুল ইসলামের কবিতা রয়েছে। সেই পরশুরাম যিনি নাকি ঘোর কলিযুগে কল্কি অবতার যখন আসবেন তারও গুরু হবেন পরশুরাম। পরশুরাম মহাভারতের মহানায়করা যারা, ভীষ্ম, দ্রোণাচার্য এবং মহাবীর কর্ণ, তাদেরও গুরু তিনি। পরশুরামের অভিশাপেই কর্ণের মৃত্যুকালে, তার বিনাশকালে তার সমস্ত যে লব্ধ জ্ঞান তিনি ভুলে গিয়েছিলেন। এই কতিপয় তথ্য ছাড়া আমরা পরশুরামকে কিন্তু সেভাবে চিনি না। একজন মানুষ, তিনি অবতার, পূর্ণ অবতার নন, কিন্তু তিনিও বিষ্ণুর অবতার। তিনি কেন এলেন পৃথিবীতে? তার জীবন কি শুধুই রক্তগঙ্গা বইয়ে দেওয়া? একজন ধার্মিক মানুষ, ব্রাহ্মণ, তিনি হঠাৎ নিক্ষত্রিয় করলেন কেন? এমন বহু অজানা প্রশ্ন পৌরাণিক সম্পর্কে, পুরাণ সম্পর্কে যে মানুষদের আগ্রহ আছে তাদের কাছে একটি অবশ্য পাঠ্য বই হতে পারে পালকের পরশুরাম, তরুণ চট্টোপাধ্যায়। পরশুরামের জীবনকে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনার মধ্য দিয়ে তার জীবনের ঘাত প্রতিঘাত, দুঃখ, আনন্দ, বেদনা সবকিছুকে এ বইতে ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি পরশুরাম অসাধারণ বীর যোদ্ধা ছিলেন। সে যুদ্ধের কাহিনীও, যারা যুদ্ধের কাহিনী, পৌরাণিক কাহিনী পড়তে ভালোবাসেন, থ্রিলার, পৌরাণিক থ্রিলার এটি একটি অবশ্যই তরুণ চট্টোপাধ্যায়ের পরশুরাম পালক থেকে পাবেন।